নমস্কার বন্ধুরা, দেখো আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। আমি দুটো পটল গা আঁচড়ায় পরিষ্কার করে ছেলে নিয়েছি। এই পটল দুটো দিয়ে আজকে সুন্দর একটা রেসিপি করব। তাহলে কি করতে হবে, পটল দুটোকে আগে আমি ঘষণি দিয়ে ঘষে নেব। ঘষণি দিয়ে আমি এভাবে ঘষে নেব। পটল দুটোকে আমি ঘষে নিয়েছি। আর এই দেখো, এই যে আমি আলাদা করে রেখেছি দানাগুলো, এগুলো আমি ফেলে দেবো, এগুলো দেবো না, এগুলো বেছে ফেলে দেবো। অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে কাটা গোটা কালো জিরে দিয়ে দিলাম, একটু ধনে পাতা কুচি দিলাম। বেসন দিয়ে দিলাম, চামচ ছোটো, আমি 4 চামচ দিলাম। চালের গুঁড়ো, 4 চামচ ময়দা দিয়ে এই বেসন দিয়েছি, 4 চামচ চালের গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি আগে প্রথমে একটু মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে, জল কতটুকু লাগে সেই বুঝে জল দেবো। আর যদি জল লাগে, কেন পটলটা আমার ফ্রিজে ছিল, পটলে জল আছে, যে কারণে আমি আগে জল দিলাম না, জল নাও লাগতে পারে। আমি সুন্দর করে মেখে নিয়েছি, আমার আর জলও লাগেনি, চালের গুঁড়ো বেসন কিছু লাগেনি। আমি সমান সমান চালের গুঁড়ো আর বেসন দিয়েছি। তোমরা যদি মনে করো একটু বেশি কম করেও দিতে পারো, যে বেসনটা বেশি দিলাম চালের গুঁড়োটা কম দিলাম, কেউ চালের গুঁড়ো বেশি দিলাম বেসনটা কম দিলাম, বেশি কম করেও নিতে পারো। আমি সমান সমান দিলাম। আমার এখানে কাজ কিন্তু কমপ্লিট, আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রাই করে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় তেলটা দিয়ে দিয়েছি, সাদা তেল। আমি সাদা তেল দিয়ে ভাজবো। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে দেব।
আমার তেলটা বেশি গরম হয়ে গিয়েছিল, এগুলো একটু উল্টিয়ে দিই। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু গ্যাস একদম ছোট করে দিয়েছি, তার কারণ আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো। আর পকোড়া ছাড়ার সময় গ্যাস ছোট করে দিয়েই ছাড়তে হবে, নয়তো উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। আমি আজকে পটল দিয়ে এর ভিতরে পেঁয়াজ দিয়ে করলাম একটু, তোমরা যদি মনে করো শুধু পটল দিয়ে করবে তাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে পেঁয়াজটা দিলে হয় কি খেতে খুব ভালো লাগে, যার জন্য আমি পেঁয়াজ দিয়ে করলাম। আমার পকোড়া কাটা ভাজা হয়ে গেছে, আমি এবার পকোড়া কাটাকে নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল পেঁয়াজ আর পটলের পকোড়া। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।